আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু নবীর এক বড় সাহাবী ডাক দেওয়া বলে, ও দুনিয়ার মানুষ শোনো, যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, অস্ত্র ঢাল সরকির ঝনঝনের আওয়াজ চলতেছে।
যুদ্ধ শুরু হয়ে গেছে, আওয়াজ চলতেছে।
এই সময় যদি পাশে দুইটা শক্তিশালী মানুষ, বড় মানুষ থাকতো একটু সুবিধা হতো, কিন্তু ছোট বাচ্চা, উনি মনে মনে দুঃখ পাইলেন।
এই সময় যদি পাশে দুইটা শক্তিশালী মানুষ, বড় মানুষ থাকতো একটু সুবিধা হতো, কিন্তু ছোট বাচ্চা, উনি মনে মনে দুঃখ পাইলেন।
কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার, কিছুক্ষণের মধ্যে ছোট বাচ্চাগুলো ডেকে বলতেছি, ইয়া আম্মি আরিনি আবু জাহেল, ও চাচা আপনি কি আবু জাহেলরে চিনেন?
কিন্তু কিছুক্ষণের মধ্যে ছোট বাচ্চাগুলো বলতেছে, ইয়া আরিনি আবু জাহেল, ও চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন?
আমি আরো আশ্চর্য হলাম, আদার ব্যাপারী জাহাজের খবর নিচ্ছে।
আমি আরো আশ্চর্য হলাম, জাহাজের খবর নিচ্ছে।
রাগ হয়ে তিনি ধমক দিলেন, এই বাচ্চারা তোমরা এই যুদ্ধের ময়দানে কি কাজ, এখানে তোমরা আমাকে বিরক্ত করো কেন?
রাগ হয়ে তিনি ধমক দিলেন, এই বাচ্চারা তোমরা এই যুদ্ধের ময়দানে কি কাজ, এখানে তোমরা আমাকে বিরক্ত করো কেন?
ছোট বাচ্চারা ডেকে বলে, চাচা গো, মায়ের মুখে শুনেছে আমার পয়গম্বর ওই মক্কায় যখন নামাজ পড়তে যায়, আমার পয়গম্বরের মাথার উপরে আবু জাহেল নাকি উটের পচা নারী বুড়ি চাপায়া দিয়ে কষ্ট দেয়।
ছোট বাচ্চারা ডেকে বলে, চাচা গো, মায়ের মুখে শুনেছে আমার পয়গম্বর ওই মক্কায় যখন নামাজ পড়তে যায়, আমার পয়গম্বরের মাথার উপরে আবু জাহেল নাকি উটের পচা নারী চাপায়া দিয়ে কষ্ট দেয়।
আমার পয়গম্বর দিনের দাওয়াত নিয়ে যায়, আমার পয়গম্বরকে মাথার উপরে পাথর মেরে কপাল পাড়ায়া দেয়।
আমার পয়গম্বর দিনের দাওয়াত নিয়ে যায়, আমার পয়গম্বরকে মাথার উপরে পাথর মেরে কপাল পাড়া দেয়।
ওই আবু জাহেল আমার পয়গম্বরের মক্কায় থাকতে দেয় না।
ওই আবু জাহেল আমার পয়গম্বরের মক্কায়
মায়ের হাত ধরে বায়াত গ্রহণ করেছে, ওয়াদা করেছে, ও মা বিদায় দাও, আবু জাহেলকে জাহান্নামে না পাঠায় ঘরে ফিরবো না, হয়তো তোমার সন্তানেরা শহীদ হবে, না হয় আবু জাহেলকে জাহান্নামে পাঠায় ছাড়বে।
মায়ের হাত ধরে বায়াত গ্রহণ
আল্লাহু আকবার জোরে বলেন। পয়গম্বর এই জন্য আমাদেরকে যুদ্ধের ময়দানে অনুমতি দিচ্ছেন, আর আমরা দুইটা ভাই সংকল্প করেছি আবু জেহেলকে বিদায় না করে ঘরে ফিরবো না।
এই জন্য আমাদেরকে যুদ্ধের ময়দানে অনুমতি দিচ্ছেন, আর আমরা দুইটা ভাই সংকল্প করেছি আবু জেহেলকে বিদায় না করে ঘরে ফিরবো না।
সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ ডাক দিয়ে বলে, আমি এতক্ষণ পর্যন্ত মনে করেছিলাম সব পাশে আমার দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা আমার বিপদের সময় কি উপকার করবে, কিন্তু এখন যখন বলছে আবু জেহেলকে আমরা জাহান্নামে পাঠানোর জন্য এসেছি, বুকটা বড় হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি এতক্ষণ পর্যন্ত মনে করেছিলাম পাশে আমার দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা আমার বিপদের সময় কি উপকার করবে, কিন্তু এখন যখন বলছে আবু জেহেলকে আমরা জাহান্নামে পাঠানোর জন্য বুকটা বড় হয়ে গেছে।
এখন আমার কাছে মনে হইতেছে ডান পাশের বাচ্চাটা একটা বাঘের বাচ্চা, বাঘ দাঁড়ায় আছে, আর বাম পাশের বাচ্চাটা একটা সিংহের বাচ্চা, সিংহ দাঁড়িয়ে আছে।
এখন আমার কাছে মনে হইতেছে ডান পাশের বাচ্চাটা একটা বাঘের বাচ্চা, বাঘ দাঁড়ায় আছে, আর বাম পাশের বাচ্চাটা সিংহের বাচ্চা, সিংহ দাঁড়িয়ে আছে।
মনটা বড় হয়ে গেল।
বড় হয়ে গেল।
আমি আর দেরি করলাম না, ডাক দিয়ে বলতেছি, ও ভাতিজার দল, ওই যে বড় ঘোড়ার উপরে বসে বসে বড় মাতবার, মাথাটা উঁচু দেখা যায়, ওই যে বড় লিডার দেখা যায়, সর্দার দেখা যায়, যুদ্ধের ময়দানে কাফেরদের সর্দার।
আমি আর দেরি করলাম না, ডাক দিয়ে বলতেছি, ও ওই যে বড় ঘোড়ার উপরে বসে বসে বড় মাতবার, মাথাটা উঁচু দেখা যায়, ওই যে বড় লিডার দেখা যায়, সর্দার দেখা যায়, যুদ্ধের ময়দানে কাফেরদের সর্দার।
ওই লোকটার নাম হলো আবু জেহেল, বড় মুকুট পরা আছে, বড় সুন্দর দেখা যায়, তার নাম হলো আবু জেহেল, নবীর বড় দুশমন, নবীকে হত্যা করতে চায়।
ওই লোকটার নাম হলো আবু জেহেল, বড় মুকুট পরা আছে, বড় সুন্দর দেখা যায়, তার নাম হলো আবু জেহেল, নবীর বড় দুশমন, নবীকে হত্যা করতে চায়।
এই কথা আব্দুর রহমান ইবনে আউফ বলতে দেরি আছে, বাচ্চা দুইটা কেমন যেন একটা বাঁশ পাখির মতো উড়াল দিয়ে আবু জেহেলের কাছে চলে গেছি।
এই কথা আব্দুর রহমান ইবনে আউফ বলতে দেরি আছে, বাচ্চা দুইটা কেমন যেন একটা বাঁশ পাখির মতো উড়াল দিয়ে আবু জেহেলের কাছে চলে গেছে।
আবু জেহেলের লাগল পায় না, ছোট্ট মানুষ উঁচু উপরে উঠতে পারে না।
আবু জেহেলের লাগল পায় না, ছোট্ট মানুষ উঁচু উপরে উঠতে পারে না।
এবার যে ঘোড়ার উপরে বসেছিল, ঘোড়ার পায়ের উপরে আঘাতের উপর আঘাত করে জমিনের উপরে শোয়া ফেললো।
এবার যে ঘোড়ার উপরে বসেছিল, ঘোড়ার পায়ের উপরে আঘাতের উপর আঘাত করে জমিনের উপরে শোয়া ফেললো।
এবার ছোট্ট দুইটা ভাই আবু জেহেলের উপরে এমনভাবে হামলা করলো, আক্রমণ করলো, পিছনে ফেরার মতো এক সেকেন্ডের জন্য সময় দেয় নাই।
এবার ছোট্ট দুইটা ভাই আবু জেহেলের উপরে এমন ভাবে হামলা করলো, আক্রমণ করলো, পিছনে ফেরার মতো এক সেকেন্ডের জন্য সময় দেয় না।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, ইসলাম তো এটাই। আল্লাহ পাক চাইলে পারে আবু জেহেলের মতো এত বড় কাফের বেঈমানকে ছোট্ট বাচ্চা দিয়ে শেষ করতে পারে। আমার আল্লাহ পাক চাইলে পারে নমরুদের মতো এত বড় বাদশা, এত বড় কাফের বেঈমানকে ল্যাংড়া খোঁড়া মশা দিয়ে ধ্বংস করতে পারে। আমার আল্লাহ চাইলে ফিরাউনকে যেরকম পানির ভিতরে কাদা পানি খায়া চোবায় চোবায় ধ্বংস করছে। আল্লাহ চাইলে ইসলামের দুশ্মনদেরকে বড় কোনো শক্তির প্রয়োজন নাই, ছোট্ট ছোট্ট ছাত্র সমাজ দিয়ে ইসলামের দুশ্মনদেরকে বাংলার জমিন ছাড়া করতে পারে। ঠিক কিনা বলেন? মদিনার ছোট ছোট দুইটা বাচ্চা এসে বলতেছে, তোমার এত লোক দেখতে আসতেছে, কারণ কি?
মদিনার ছোট ছোট দুইটা বাচ্চা বলতেছে, তোমার এত লোক দেখতে আসতেছে, কারণ কি?
তুমি কি ডা?
তুমি কি দা?
নবীজি বলতেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু।
নবীজি বলতেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, তুমি মুহাম্মদ, তো তুমি তোমার বাড়ি কই?
তুমি মুহাম্মদ? তো তুমি তোমার বাড়ি কই? নবীজি বলতেছে, আমার বাড়ি তো মক্কা।
নবীজি বলতেছে আমার বাড়ি তো মক্কা।
তুমি মক্কা থেকে এখানে আসছো কেন?
তুমি মক্কা থেকে এখানে আসছো কেন?
বাচ্চা দুটো কিন্তু বলতেছে, বলে আমি তো মক্কায় আমার লোকজন মেরে ফেলবে, হত্যা করবে, আমাকে খুন করবে, গুম করবে, আমাকে কল্লা কাটার জন্য পুরস্কার ঘোষণা করছে, এই জন্য আমি তো মক্কায় থাকতে পারি নাই, তোমাদের মদিনায় চলে আসছি।
বাচ্চা দুটো কিন্তু বলতেছে, বলে আমি তো মক্কায় আমার লোকজন মেরে ফেলবে, হত্যা করবে, আমাকে খুন করবে, গুম করবে, আমাকে কল্লা কাটার জন্য পুরস্কার ঘোষণা করছে, এই জন্য আমি তো মক্কায় থাকতে পারি নাই, তোমাদের মদিনায় চলে আসছি।
বলছে, এবার বলতেছে, বাচ্চা দুটো বলতেছে, শোনো মোহাম্মদ, তোমার সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কিনা একটু বলবা?
এবার বলতেছে, বাচ্চা দুটো বলতেছে, মোহাম্মদ সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে কিনা একটু বলবা?
বাচ্চা কিন্তু বাচ্চা, 10-12 বছর বয়স।
বাচ্চা কিন্তু বাচ্চা, 10-12 বছর বয়স।
বলতেছ, নবী তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিছে কারা?
বলতেছে নবী তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে কারা?
নবীজি আমার বলতে চায় না, কিন্তু বাচ্চা দুইটা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, মায়ের মুখে শুনেছি তোমাকে সব চাইতে বেশি কষ্ট দিয়েছে, দুঃখ যাতনা দিয়েছে, তার নাম হলো আবু জেহেল।
নবীজি আমার বলতে চায় না, কিন্তু বাচ্চা দুটা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, মায়ের মুখে শুনেছি তোমাকে সব চাইতে বেশি কষ্ট দিয়েছে, দুঃখ যাতনা দিয়েছে, তার নাম হলো আবু জেহেল।
মোহাম্মদ, তোমাকে সব চাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল।
মোহাম্মদ তোমাকে সব চাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল।
মায়ের কাছে শুনেছি, যখন মা বলেছেন মায়ের কাছ থেকে দুধের ঋণ মাফ করায় চলে এসেছি, মা বলেছে, মা আমরা মোহাম্মদের বদলা নেওয়ার জন্য যাব।
মায়ের কাছে শুনেছি, যখন মা বলেছেন মায়ের কাছ থেকে দুধের ঋণ মাফ করাই চলে এসেছি, মা বলেছে, মা আমরা মোহাম্মদের বদলা নেওয়ার জন্য যাব, জেহেল আমার মোহাম্মদকে কষ্ট দিয়েছি, ওই আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় না করে আমরা ঘরে ফিরবো না, মা তুমি দয়া করে আমাদের আজকে বিদায় জানায় দাও।
আবু জেহেল আমার নবী মোহাম্মদকে কষ্ট দিছি, ওই আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় না করে আমরা ঘরে ফিরবো না। মা গো, তুমি দয়া করে আমাদেরকে আজকে বিদায় জানায়া দাও। ভাইরা আমার, ইসলামের প্রথম যুদ্ধের নাম হলো বদর। এই বাচ্চা দুটো বদর যুদ্ধে যাওয়ার জন্য নবীজির পিছনে পিছনে ঘুরঘুর করে ঘুরতেছে।
এই বাচ্চা দুটো বদরের যুদ্ধে যাওয়ার জন্য পিছনে পিছনে ঘুরতেছে।
নবীজি আমার ডাক দিয়ে বলে, ও মাআজার মুআজরি, তোমাদেরকে আমি ময়দানে নিতে পারবো না, কারণ তোমরা ছোট্ট মানুষ, তোমাদের দিয়ে কোনো কাজ হবে না।
নবীজি আমার ডাক দিয়ে বলে, ও মাআজার মুআজ্জিরি, তোমাদেরকে আমি ময়দানে নিতে পারবো না, কারণ তোমরা ছোট্ট মানুষ, তোমাদের দিয়ে কোনো কাজ হবে না, তোমরা যখন বড় হবে, প্রাপ্ত বয়স হবে, তখন আমি পয়গম্বর সুযোগ বুঝে তোমাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব।
তোমরা যখন বড় হবে, প্রাপ্ত বয়স হবে, তখন আমি পয়গম্বর সুযোগ বুঝে তোমাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব। আর এই বাচ্চা দুইটা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, না না না, কাজ হবে না, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি, আমরা ফিরে যাব না।
আর এই বাচ্চা দুইটা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি, আমরা ফিরে যাব না, হয়তো আমরা বদরের ময়দানে শহীদ হয়ে জান্নাতে যাইতে চাই, না হলে আজকে আমরা এখান থেকে বিদায় নিয়ে মায়ের ঘরে যাওয়ার মতো ক্ষমতা নাই।
হয়তো আমরা বদরের ময়দানে শহীদ হয়ে জান্নাতে যাইতে চাই, না হলে আজকে আমরা এখান থেকে বিদায় নিয়ে মায়ের ঘরে যাওয়ার মতো ক্ষমতা নাই। নবী আমার সর্বশেষ বাধ্য হয়ে ডাক দিয়ে বলে, ঠিক আছে, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি বড়, যেই ভাইটা বড়, এই বড় ভাইকে আমি অনুমতি দিলাম, কিন্তু ছোট্ট বাচ্চা আমি অনুমতি দিতে পারবো না।
নবী আমার সর্বশেষ বাধ্য হয়ে ডাক দিয়ে বলে, ঠিক আছে, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি বড়, যেই ভাইটা বড়, এই বড় ভাইকে আমি অনুমতি দিলাম, ছোট্ট বাচ্চা আমি অনুমতি দিতে পারবো না।
সঙ্গে সঙ্গে ছোট ভাই ডাক দিয়ে বলতেছে, বড় ভাইরি, তুমি যদি একটু কৌশল করে নাও তাহলে আমার অনুমতি হয়ে যায়।
সঙ্গে সঙ্গে ছোট ভাই ডাক দিয়ে বলতেছে, বড় ভাই তুমি যদি একটু কৌশল করে নাও তাহলে আমার হয়ে যায়।
ও বড় ভাই, তুমি একটু অনুমতি দাও।
ও বড় ভাই, একটু অনুমতি দাও।
একসাথে আমরা প্লেটের ভিতরে খাবার খাই, একসাথে ঘুমাইতে যাই, একসাথে স্কুলে যাই, যুদ্ধের ময়দানে আমরা জান্নাতে যাব, দুই ভাই একসাথে যাব। বড় ভাই ডাক দিয়ে বলে, তোমার নাম তো লিখবে না?
লিখবে না, বলে লিখে নেবে আমার একটু কৌশল করতে হবে।
বলে, অবশ্যই সই লিখে নেবে আমার পয়গম্বর, একটু কৌশল করতে হবে। ছোট্ট ভাইটা ডাক দিয়ে বলে, নবীজি, আমার বড় ভাইকে আপনি অনুমতি দিয়ে দিলেন, দয়া করে আমাকে অনুমতি দিয়ে দেন।
ছোট্ট ভাইটা ডাক দিয়ে বলে, আমার বড় ভাইকে আপনি অনুমতি দিয়ে দিলেন, দয়া করে আমাকে অনুমতি দিয়ে দেন।
বলে না, তুমি ছোট মানুষ, অসুবিধা, তোমাকে অনুমতি দেওয়া যায় না।
বলে না, অসুবিধা, তোমাকে অনুমতি দেওয়া যায় না।
এই ছোট্ট ভাইটা তখন ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি যদি অনুমতি দেন তাহলে আমি দেখায় দিতে চাই, প্রমাণ করতে চাই, বড় ভাইয়ের চাইতে আমার গায়ে অনেক বেশি শক্তি আছে, অতএব যুদ্ধের ময়দানে তো শক্তি লাগবে, আমাকে অনুমতি দেন।
ভাইটা তখন ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি যদি অনুমতি দেন তাহলে আমি দেখায় দিতে চাই, প্রমাণ করতে চাই, বড় ভাইয়ের চাইতে আমার গায়ে অনেক বেশি শক্তি আছে, অতএব যুদ্ধের ময়দানে তো শক্তি লাগবে, আমাকে অনুমতি দেন।
নবীজি আমার বলে, তোমার গায়ে কেমনে বড় ভাইয়ের থেকে বেশি শক্তি হতে পারে?
নবীজি আমার বলে, তোমার গায়ে কেমনে বড় ভাইয়ের থেকে বেশি শক্তি হতে পারে?
সঙ্গে সঙ্গে আমার পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, তাহলে একটু শক্তি পরীক্ষা হয়ে যাক।
সঙ্গে সঙ্গে আমার পয়গম্বর ডাক তাহলে একটু শক্তি পরীক্ষা হয়ে যাক।
আর এই ছোট্ট ভাইটা বড় ভাইয়ের কানের সাথে মুখটা লাগায় বলে, বড় ভাই রে, তুমিও মায়ের সন্তান, আমিও এক মায়ের সন্তান।
এই ছোট্ট ভাইটা বড় ভাইয়ের কানের সাথে মুখটা লাগায় বলে, বড় ভাই রে, তুমিও মায়ের সন্তান, আমিও এক মায়ের সন্তান।
ও বড় ভাই, তোমাকে আমি যখন একটু জাতা দিয়ে নিচে ফেলে দিব, তোমার বুকে চড়ে বসবো, খবরদার তুমি অভিনয় করে শুয়ে থাকবে, আমার সঙ্গে তুমি লড়াই করার চেষ্টা করবে না।
ও বড় ভাই, তোমাকে আমি যখন একটু জাতা দিয়ে নিচে ফেলে দিব, তোমার বুকে চড়ে বসবো, খবরদার তুমি অভিনয় করে শুয়ে থাকবে, আমার সঙ্গে তুমি লড়াই করার চেষ্টা করবে না।
বড় ভাই বলে, ঠিক আছে।
বড় ভাই বলে, ঠিক আছে।
বড় ভাইয়ের ঘাড় ধরে যখন ছোট ভাই জমিনের উপরে ফেলে দেয়, সঙ্গে সঙ্গে বড় ভাই না পারার অভিনয় শুরু করছে।
বড় ভাইয়ের ঘাড় ধরে যখন ছোট ভাই জমিনের উপরে ফেলে দেয়, সঙ্গে সঙ্গে বড় ভাই না পারার অভিনয় শুরু করছে।
আমার পয়গম্বর কি বুঝে কি বুঝে না?
আমার পয়গম্বর কি বুঝে না?
নবী কি বুঝতেছে এগুলা?
নবী কি বুঝতেছে?
সুবহানাল্লাহ বলতে পারলেন না।
সুবহানাল্লাহ বলতে পারলেন না।
নবী আমার মিষ্টি মিষ্টি হাসে।
নবী আমার মিষ্টি হাসে।
জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর আপনি এই মদিনা মসজিদ নববীর সামনে বসে বসে বদরের ময়দানে কে কে যুদ্ধ করবে মুজাহিদ, তাদের নাম আপনি লিস্টি করতেছেন পয়গম্বর।
আপনি এই মদিনা মসজিদ নববীর সামনে বসে বসে ময়দানে কে মুজাহিদ, তাদের নাম আপনি লিস্টি করতেছেন পয়গম্বর।
আর সে আজিমের মালিক আমার আল্লাহ, তিনিও কিন্তু একটি লিস্টি তৈরি করে ফেলছেন।
আর সে আজিমের মালিক তিনিও কিন্তু একটি লিস্টি তৈরি করে ফেলছেন, সেই খাতার ভিতরে ছোট দুই ভাই নাম আছে।
সেই খাতার ভিতরে এই ছোট দুই ভাই মাআজ আর মুআজের নাম আছে। পয়গম্বর দেরি করবেন না, এদেরকেও সঙ্গে করে আপনি বদরের ময়দানে চলে যান।
পয়গম্বর দেরি করবেন, এদেরকে সঙ্গে করে আপনি বদরের ময়দানে চলে যান।
আমার পয়গম্বর অবশেষে তাদের নাম, ছোট মানুষ, দেখেন তাদের ইমানের কি জজবা, তাদের ইমান কি যে জীবন দিতে চায়, আর আমার ইমান আমাকে ফজরে মসজিদে নিতে পারে না।
আমার পয়গম্বর অবশেষে তাদের নাম ছোট মানুষ, দেখেন তাদের ইমানের কি জজবা, তাদের ইমান কি, জীবন দিতে চায়, মসজিদে নিতে পারে না।
বদরের ময়দানে হাজির হয়ে গেছে ছোট্ট মানুষ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু।
হাজির হয়ে গেছে ছোট্ট মানুষ
নবীর এক বড় সাহাবী ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ শোনো, যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, অস্ত্র ঢাল সরকির ঝনঝনের আওয়াজ চলতেছে।
মানুষ যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, অস্ত্র ঢাল ঝনঝনের আওয়াজ চলতেছে।
এই সময় যদি পাশে দুইটা শক্তিশালী মানুষ, বড় মানুষ থাকতো একটু সুবিধা হতো, কিন্তু ছোট বাচ্চা, উনি মনে মনে দুঃখ পাইলেন।
এই সময় যদি পাশে দুইটা শক্তিশালী মানুষ, বড় মানুষ থাকতো একটু সুবিধা হতো, কিন্তু ছোট বাচ্চা, উনি মনে মনে দুঃখ পাইলেন।
কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার, কিছুক্ষণের মধ্যে ছোট বাচ্চাগুলো ডেকে বলতেছি, ইয়া আম্মি আরিনি আবু জাহেল, ও চাচা আপনি কি আবু জাহেলরে চিনেন?
কিন্তু বড় আশ্চর্য ব্যাপার, কিছুক্ষণের মধ্যে ছোট বাচ্চাগুলো ডেকে বলতেছে, ইয়া আম্মি আরিনি আবু জাহেল, ও চাচা আপনি কি আবু জাহেলরে চিনেন?
আমি আরো আশ্চর্য হলাম, আদার ব্যাপারী জাহাজের খবর নিচ্ছে।
আমি আরো আশ্চর্য হলাম, জাহাজের খবর নিচ্ছে।
রাগ হয়ে তিনি ধমক দিলেন, এই বাচ্চারা তোমরা এই যুদ্ধের ময়দানে কি কাজ, এখানে তোমরা আমাকে বিরক্ত করো কেন?
রাগ হয়ে তিনি ধমক দিলেন, এই বাচ্চারা তোমরা যুদ্ধের ময়দানে কি কাজ, এখানে তোমরা আমাকে বিরক্ত করো কেন?
ছোট বাচ্চারা ডেকে বলে, চাচা গো, মায়ের মুখে শুনেছে আমার পয়গম্বর ওই মক্কায় যখন নামাজ পড়তে যায়, আমার পয়গম্বরের মাথার উপরে আবু জাহেল নাকি উটের পচা নারী বুড়ি চাপায়া দিয়ে কষ্ট দেয়।
ছোট বাচ্চারা ডেকে বলে, চাচা গো, মায়ের মুখে শুনেছে আমার পয়গম্বর ওই মক্কায় যখন নামাজ পড়তে যায়, আমার পয়গম্বরের মাথার উপরে আবু জাহেল নাকি উটের পচা নারী বুড়ি চাপায়া দিয়ে কষ্ট দেয়।
আমার পয়গম্বর দিনের দাওয়াত নিয়ে যায়, আমার পয়গম্বরকে মাথার উপরে পাথর মেরে কপাল পাড়ায়া দেয়।
আমার পয়গম্বর দাওয়াত নিয়ে যায়, আমার পয়গম্বরকে মাথার উপরে পাথর মেরে কপাল পাড়ায় দেয়।
ওই আবু জাহেল আমার পয়গম্বরের মক্কায় থাকতে দেয় না।
ওই আবু জাহেল আমার পয়গম্বরের মক্কায়
মায়ের হাত ধরে বায়াত গ্রহণ করেছে, ওয়াদা করেছে, ও মা বিদায় দাও, আবু জেহেলকে জাহান্নামে না পাঠায় ঘরে ফিরবো না, হয়তো তোমার সন্তানেরা শহীদ হবে, না হয় আবু জেহেলকে জাহান্নামে পাঠায় ছাড়বে। আল্লাহু আকবার জোরে বলেন। পয়গম্বর এই জন্য আমাদেরকে যুদ্ধের ময়দানে অনুমতি দিচ্ছেন।
এই জন্য আমাদেরকে যুদ্ধের ময়দানে অনুমতি দিচ্ছেন।
আর আমরা দুইটা ভাই সংকল্প করেছি আবু জেহেলকে বিদায় না করে ঘরে ফিরবো না।
আর আমরা দুইটা ভাই সংকল্প করেছি আবু জেহেলকে বিদায় না করে ঘরে ফিরবো না।
সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ ডাক দিয়ে বলে, আমি এতক্ষণ পর্যন্ত মনে করেছিলাম পাশে আমার দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা আমার বিপদের সময় কি উপকার করবে, কিন্তু এখন যখন বলছে আবু জেহেলকে আমরা জাহান্নামে পাঠানোর জন্য এসেছি, বুকটা বড় হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ ডাক দিয়ে বলে, আমি এতক্ষণ পর্যন্ত মনে করেছিলাম পাশে আমার দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা আমার বিপদের সময় কি উপকার করবে, কিন্তু এখন যখন বলছে আবু জেহেলকে আমরা জাহান্নামে পাঠানোর জন্য এসেছি, বুকটা বড় হয়ে গেছে।
এখন আমার কাছে মনে হইতেছে ডান পাশের বাচ্চাটা একটা বাঘের বাচ্চা, বাঘ দাঁড়ায় আছে, আর বাম পাশের বাচ্চাটা একটা সিংহের বাচ্চা, সিংহ দাঁড়িয়ে আছে।
এখন আমার কাছে মনে হইতেছে ডান পাশের বাচ্চাটা একটা বাঘের বাচ্চা, বাঘ দাঁড়ায় আছে, আর বাম পাশের বাচ্চাটা একটা সিংহের বাচ্চা, সিংহ দাঁড়িয়ে আছে।
মনটা বড় হয়ে গেল।
বড় হয়ে গেল।
আমি আর দেরি করলাম না, ডাক দিয়ে বলতেছি, ও ভাতিজার দল, ওই যে বড় ঘোড়ার উপরে বসে বসে বড় মাতবার, মাথাটা উঁচু দেখা যায়, ওই যে বড় লিডার দেখা যায়, সর্দার দেখা যায়, যুদ্ধের ময়দানে কাফেরদের সর্দার।
আমি আর দেরি করলাম না, ডাক দিয়ে বলতেছি, ও ওই যে বড় ঘোড়ার উপরে বসে বসে বড় মাথাটা উঁচু দেখা যায়, ওই যে বড় লিডার দেখা যায়, সর্দার দেখা যায়, যুদ্ধের ময়দানে কাফেরদের সর্দার।
ওই লোকটার নাম হলো আবু জেহেল, বড় মুকুট পরা আছে, বড় সুন্দর দেখা যায়।
ওই লোকটার নাম হলো আবু জেহেল, বড় মুকুট পরা আছে, বড় সুন্দর দেখা যায়, তার নাম হলো আবু জেহেল, নবীর দুশমন, নবীকে হত্যা করতে চায়।
তার নাম হলো আবু জেহেল, নবীর বড় দুশ্মন, নবীকে হত্যা করতে চায়। এই কথা আব্দুর রহমান ইবনে আউফ বলতে দেরি আছে, বাচ্চা দুইটা কেমন যেন একটা বাঁশ পাখির মতো উড়াল দিয়ে আবু জেহেলের কাছে চলে গেছি।
এই কথা আব্দুর রহমান ইবনে আউফ বলতে দেরি আছে, বাচ্চা দুইটা কেমন যেন একটা বাঁশ পাখির মতো উড়াল দিয়ে আবু জেহেলের কাছে চলে গেছে।
আবু জেহেলের লাগল পায় না, ছোট্ট মানুষ উঁচু উপরে উঠতে পারে না।
আবু জেহেলকে লাগল পায় না, ছোট্ট মানুষ উঁচু উপরে উঠতে পারে না।
এবার যে ঘোড়ার উপরে বসেছিল, ঘোড়ার পায়ের উপরে আঘাতের উপর আঘাত করে জমিনের উপরে শোয়া ফেললো।
এবার যে ঘোড়ার উপরে বসেছিল, ঘোড়ার পায়ের উপর আঘাতের উপর আঘাত করে জমিনের উপরে শোয়া ফেললো।
এবার ছোট্ট দুইটা ভাই আবু জেহেলের উপরে এমনভাবে হামলা করলো, আক্রমণ করলো, পিছনে ফেরার মতো এক সেকেন্ডের জন্য সময় দেয় নাই।
এবার ছোট্ট দুইটা ভাই আবু জেহেলের উপরে এমন ভাবে হামলা করলো, আক্রমণ করলো, পিছনে ফেরার মতো এক সেকেন্ডের জন্য সময় দেয় না।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, ইসলাম তো এটাই। আল্লাহ পাক চাইলে পারে আবু জেহেলের মতো এত বড় কাফের বেঈমানকে ছোট্ট বাচ্চা দিয়ে শেষ করতে পারে। আমার আল্লাহ পাক চাইলে পারে নমরুদের মতো এত বড় বাদশা, এত বড় কাফের বেঈমানকে ল্যাংড়া খোঁড়া মশা দিয়ে ধ্বংস করতে পারে। আমার আল্লাহ চাইলে ফিরাউনকে যেরকম পানির ভিতরে কাদা পানি খায়া চোবা চোবা ধ্বংস করছে, আল্লাহ চাইলে ইসলামের দুশ্মনদেরকে বড় কোনো শক্তির প্রয়োজন নাই, ছোট্ট ছোট্ট ছাত্র সমাজ দিয়ে ইসলামের দুশ্মনদেরকে বাংলার জমিন ছাড়া করতে পারে। ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, যারাই জুলুম করবা তারাই কিন্তু অন্ধকারে পড়ে যাবা।
যারাই জুলুম করবা তারাই কিন্তু অন্ধকারে পড়ে যাবা।
আল্লাহ রসুল বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাসূল বলেন,
আজকে আমার ক্ষমতা আছে, একজনের উপরে জুলুম করলাম, আমার বোনের সম্পদগুলো আমি মোটেও ভাগ করে দিতে চাই না, আমার পছন্দ হয় না।
আজকে আমার ক্ষমতা আছে, একজনের উপরে জুলুম করলাম, আমার বোনের সম্পদগুলো আমি মোটেও ভাগ করে দিতে চাই না, আমার পছন্দ হয় না।
আমার রসুল বলেছেন, যদি কোনো মানুষ আর একজনের সম্পদ করে অন্যায় করে ভোগ করে, সেটা তার আপন বোনের সম্পদ হোক, বাবার ভাগ পাইছে সেখান থেকে দেয় না, অথবা পার্শ্ববর্তী গরিব মানুষ, দুঃখী মানুষ, তার শক্তি কম, বুদ্ধি কম, এই জন্য তার জমিটা দখল দিয়ে খায়।
আমার রাসূল বলেছেন, যদি কোনো মানুষ আরেকজনের সম্পদ করে অন্যায় করে ভোগ করে, সেটা তার আপন বোনের সম্পদ হোক, বাবার ভাগ পাইছে সেখান থেকে দেয় না, অথবা পার্শ্ববর্তী গরিব মানুষ, দুঃখী মানুষ, তার শক্তি কম, বুদ্ধি কম, এই জন্য তার জমিটা দখল দিয়ে খায়।
একজনের জমিনের ভিতরে আর একজন আইল ঠেলে চলে যায়, একজনের দোকান দখল করতে চায়, একজনের বাড়ি দখল করতে চায়, একজনের সম্পদ চুরি করে খায়, ডাকাতি করে খায়, ঘুষ নিয়ে খায়।
একজনের জমিনের ভিতরে আরেকজন আইন ফেলে চলে যায়, একজনের দোকান দখল করতে চায়, একজনের বাড়ি দখল করতে চায়, একজনের সম্পদ চুরি করে খায়, করে খায়, ঘুষ নিয়ে খায়।
এরকম যদি একজন আর একজনের সম্পদ কখনো অন্যায়ভাবে জুলুম করে ভোগ করে, এই সামান্য সম্পদ হাসরের ময়দানে তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে।
এরকম যদি একজন আরেকজনের সম্পদ কখনো অন্যায় করে ভোগ করে, এই সামান্য সম্পদ হাসরের ময়দানে তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে
নাই, আমাদের বাংলাদেশে এরকম আছে না যে একটু সুযোগ পাইলে, ক্ষমতা পাইলেই কেমন আর একজন একটা হামলা করা যায়, শুধু এই চিন্তা করে সুযোগ পাইলেই ছাড় নাই। নাউজুবিল্লাহ বলেন না। অথচ একটা যুগ তো এমন ছিল, স্বর্ণের টুকরা পড়ে থাকলেও নেয় নাই। আব্দুল কাদের জিলানীর ইতিহাস আমরা পারি আর জানি, আমরা বলি আর শুনি। ছোট্ট মানুষ, মা স্বর্ণের মুদ্রাগুলো আঁচলের ভিতরে বেঁধে দিয়ে বলেছেন, ও বাবা, দিনী আলেম শিক্ষা করতে যাও, জ্ঞান অর্জন করতে যাও, বাবারে খবরদার জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা বলবা না। জাহাজের ভিতরে যাইতেছেন, হঠাৎ করে জাহাজের উপরে দস্যু উঠছে, ডাকাত। ডাকাত দল এসে ছিনতাই শুরু করলো, ডাকাতি শুরু করলো, সমস্ত মানুষের কাছ থেকে মালগুলো ছিনায় ছিনায় নেয়। আব্দুল কাদের জিলানী তো এই ছোট্ট বাচ্চার সমান ছোট মানুষ, তার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, এর কাছে আর কি আছে? হঠাৎ করে এই বাচ্চাটার কাছে একজন ডাকাত যে বলতেছে, ও ছোট্ট ভাই, তোমার কাছে কিছু আসেনি বলো। এই বাচ্চাটা তখন ডাক দিয়ে বলতেছে, ভাই আমার কাছে তো কিছু স্বর্ণ মুদ্রা আছে, আমার মা এগুলো আমার কাছে দিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে ডাকাত বড় আশ্চর্য হয়ে বিশ্বাস হয় না, বলে কি বলো, তোমার কাছে স্বর্ণ মুদ্রা আছে? বলে হ্যাঁ। বলে কই দেখি একটু বের করে দাও, আমরা দেখতে চাই। আব্দুল কাদের জিলানী এক এক করে প্রত্যেকটা স্বর্ণের মুদ্রা হাতের ভিতরে দিয়ে দিয়েছেন, মিথ্যা কথা বলে নাই। ডাকাত দলগুলো বড় আশ্চর্য হয়ে গেছে, ডাক দিয়ে বলতেছে, হায় হায়, এত ছোট্ট বাচ্চা মিথ্যা বলে না, আর আমরা কি করতেছি? আল্লাহ দিলটার একটু চাবি দিয়ে ঘুরায় দেশে। ডাকাত বাহিনী আব্দুল কাদের জিলানীর কাছে চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, বাবারে, ও বাবা, বলো তুমি সত্য কথা কোথায় পাইছো? বলে আমার মা শিখায় দিছে। মা। আর আজকে সন্তানগুলো মায়ের কাছ থেকে চুরির বিদ্যা শিখতেছে। রান্না করবে, ভর্তা দেওয়ার কিছু নাই, তরকারি নাই, পাশের খেতে মা পাঠায় দিছে সন্তানকে বেগুন ছিঁড়ে নেয়া। মা আর একজনের পালানের ভিতর থেকে মরিচ ছিঁড়ে আনতেছেন, কোনো টেনশন নাই, চিন্তা নাই। অথচ আমাদের ছোটবেলা আমাদের বাবা শিখাইছেন, আমাদের মা শিখাইছেন, মানুষের গাছের একটা আম যদি পড়ে থাকে, একটা তাল যদি পড়ে থাকে, বিনা অনুমতিতে ধরার কোনো, স্পর্শ করার মতো তোমার কোনো অনুমতি নাই। ও আমার পর্দালের মা, ও মধুখালীর মা, আপনি আপনার সন্তানকে কি শিখাইতেছেন? আপনিও মোবাইল 24 ঘন্টা টিপেন, আপনার সন্তানও আপনার পাশে বসে বসে মোবাইল দেখতেছে, আপনার কোনো হুঁশ নাই। আল্লাহর দরবারে মা আপনি বড় অপরাধী হয়ে যাবেন।
আপনি শুধু গাছের ফল খাবেন, গাছের কোনো যত্ন নেবেন না, এটা কি হয়?
আপনি শুধু গাছের ফল খাবেন, গাছের এটা কি হয়?
আম গাছ লাগাইছেন, লিচু গাছ লাগাইছেন, এবার লিচু গাছটা যেন তাজা থাকে এই জন্য গোড়ায় পানি দিয়ে যত্ন করছেন, গাছটা যেন ছাগলে না খায় সুন্দর করে ঘিরে দিছেন, বাচ্চাগুলো যেন ডালপালা ভেঙে না ফেলে এই জন্য খুব সতর্ক রয়েছেন, এরপরে না ফল খাইছেন।
আম গাছ লাগাইছেন, লিচু গাছ লাগাইছেন, এবার লিচু গাছটা যেন তাজা থাকে এই জন্য পানি দিয়ে যত্ন করছেন, গাছটা যেন ছাগলে না খায় ঘিরে দিছেন, বাচ্চাগুলো যেন ডালপালা ভেঙে না ফেলে সতর্ক রয়েছেন, এরপরে না ফল খাইছেন।
কিন্তু আপনি সন্তান জন্ম দিয়েছেন মা, আপনার সন্তান শয়তানের ধোকায় পড়ে মোবাইলের ভিতরে গেম খেলে, মোবাইলের ভিতরে জুয়া খেলে, বন্ধুদের আড্ডায় গিয়ে আপনার সন্তান জুয়া খেলে, আপনার সন্তান গাঁজা খায়, ইয়াবা খায়, বাবা খায়, এরপরে মদের আড্ডায় চলে যায়।
কিন্তু আপনি সন্তান জন্ম দিয়েছেন মা, আপনার সন্তান শয়তানের ধোকায় মোবাইলের ভিতরে গেম খেলে, মোবাইলের ভিতরে জুয়া খেলে, বন্ধুদের আড্ডায় গিয়ে আপনার সন্তান জুয়া খেলে, আপনার সন্তান গাঁজা খায়, ইয়াবা খায়, বাবা খায়, এরপরে মদের আড্ডায় চলে যায়।
মাগো, আপনার কলিজার টুকরা সন্তান সিনেমা দেখতেছে, আপনি কখনোর জন্য এক মুহূর্তের জন্য নিষেধ করলেন না।
মা গো, আপনার কলিজার টুকরা সন্তান সিনেমা দেখতেছে, আপনি কখনোর জন্য এক মুহূর্তের জন্য নিষেধ করলেন না।
আপনার সন্তান বাজে আড্ডায় চলে যায়, আর এক মানুষের সঙ্গে বন্ধুর সঙ্গে জুলুম করতেছে, আপনি কখনো নারাজ হইলেন না, সন্তানকে এক মুহূর্তের জন্য বুঝাইলেন না।
আপনার সন্তান বাজে আড্ডায় চলে যায়, আর এক মানুষের সঙ্গে বন্ধুর সঙ্গে জুলুম করতেছে, আপনি কখনো নারাজ হইলেন না, সন্তানকে এক মুহূর্তের জন্য বুঝাইলেন না।
মা, এইভাবেই তো আমাদের জীবন চলবে না, জীবন একদিন থমকে দাঁড়াবে, একদিন থেমে যাবে আমাদের জীবন, নাকি এইভাবে চলতে থাকবে?
এইভাবেই তো আমাদের জীবন চলবে না, জীবন একদিন দাঁড়াবে, একদিন থেমে যাবে আমাদের জীবন, নাকি এইভাবে চলতে থাকবে?
থামবে একদিন, জোরে বলেন ঠিক কিনা?
থামবে একদিন, বলেন ঠিক কিনা?
তো ভাইরা আমার, এই ছোট্ট দুইটা বাচ্চা বদরের ময়দানের ভিতরে আল্লাহ রসুলের সবচাইতে বড় দুশ্মন আবু জেহেলকে বিদায় করলো।
তো ভাই, এই ছোট্ট বদরের ময়দানের ভিতরে আল্লাহ রাসূলের সবচাইতে বড় দুশমন আবু জেহেলকে বিদায় করলো।
আর একজন সাহাবী আমার পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর,
আর একজন সাহাবী আমার পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর,
আমারও মন চায় আমি আপনার সঙ্গে ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে আমি শরীক হয়ে যাব।
চাই আমি আপনার সঙ্গে ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে আমি শরীক হয়ে যাব।
নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরে তুমি যাইবা, কিন্তু তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো অস্ত্র নাই।
নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবী তুমি যাইবা, কিন্তু তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো অস্ত্র নাই।
ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর আপনার হাতে যা আছে সেটাই আমাকে দিয়ে দেন।
ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর আপনার হাতে যা আছে সেটা আমাকে দিয়ে দেন।
ওই পয়গম্বর আমার নবীজি লক্ষ্য করলেন পাশে একটা শুকনা খেজুরের ডাল পড়ে আছে।
ওই পয়গম্বর আমার নবীজি লক্ষ্য করলেন পাশে একটা শুকনা খেজুরের ডাল পড়ে আছে, এই খেজুরের ডালটা হাতের ভিতরে দেওয়া বলতেছে, খেজুরের ডালটা নিয়ে যুদ্ধের ময়দানে যাও।
এই খেজুরের ডালটা হাতের ভিতরে দেয়া বলতেছে, খেজুরের ডালটা নিয়ে যুদ্ধের ময়দানে যাও। যুদ্ধের ময়দানে গিয়ে খেজুরের ডাল দিয়ে আঘাত করেছে, কাফের বেঈমানের গর্দান কেটে দুই ভাগ হয়ে গেছে।
যুদ্ধের ময়দানে গিয়ে খেজুরের ডাল দিয়ে আঘাত করেছে, কাফের বেঈমানের গর্দান কেটে দুই ভাগ হয়ে গেছে।
খেজুরের শুকনা ডাল কাটার কথা, কাটবে, কিন্তু আঘাত করছে ধারালো তরবারিতে আঘাত করলে যেরকম কল্লা পড়ে যায়, এইরকম ভাবে এক একটা বেঈমানের কল্লা জমিনে ভেঙে কেটে কেটে পড়ে গেছে।
খেজুরের শুকনা কাটার কথা কাটবে, কিন্তু আঘাত করছে ধারালো তরবারিতে আঘাত করলে যেরকম কল্লা পড়ে যায়, এইরকম বেঈমানের কল্লা জমিনে কেটে কেটে পড়ে গেছে।
ভাইরা আমার, রমজান মাস, বদরের যুদ্ধ কিন্তু রমজান মাস হয়েছিলেন।
রমজান মাস হয়েছিলেন,
রোজার মাসে প্রত্যেকটা সাহাবী রোজা ক্ষুধার্ত, কাফের বেঈমানরা বুদ্ধি করে আমার পয়গম্বরের বাহিনীকে পাঠায় দিছে, মরুভূমির ভিতরে বালুর ভিতরে দাঁড় করায় দিছে।
রোজার মাসে করে আমার পয়গম্বরের বাহিনীকে পাঠায় দিছে, মরুভূমির ভিতরে বালুর ভিতরে দাঁড় করায় দিছে।
আর কাফেররা আঠালে মাটি আছে, মাটির উপরে দাঁড়ায় রয়েছে, যুদ্ধের জন্য দাঁড়াইছে।
আর কাফেররা আঠালে মাটি আছে, মাটির উপরে দাঁড়ায় রয়েছে, যুদ্ধের জন্য দাঁড়াইছে।
ওদের চিন্তা হলো ওরা বালুর ভিতরে যখন একটু বাতাস আসবে বালুগুলো উড়ে উড়ে ওদের চোখে মুখে যাবে, ওদের কষ্ট হবে, আমরা ভালো জায়গা নিয়েছি।
চিন্তা হলো ওরা বালুর ভিতরে যখন একটু বাতাস আসবে বালুগুলো উড়ে উড়ে ওদের চোখে মুখে যাবে, ওদের কষ্ট হবে, আমরা ভালো জায়গা নিয়েছি।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রহমত করলেন, যুদ্ধের ময়দানে বৃষ্টি ফালায় দিলেন, বৃষ্টির পানি রহমতের পানি।
কিন্তু আল্লাহ সঙ্গে সঙ্গে রহমত করলেন, বৃষ্টি ফালাই দিলেন, বৃষ্টির পানি রহমতের পানি, বালুর উপরে যদি বৃষ্টি পড়ে তাহলে ভালো না খারাপ?
বালুর উপরে যদি বৃষ্টি পড়ে তাহলে বালু কি ভালো না খারাপ? আর এই যে মাটির উপরে বৃষ্টি হয়েছে, মাটির অবস্থা কি?
আর এই যে মাটির উপরে বৃষ্টি হয়েছে, মাটির অবস্থা
মাটি তো কাদা হয়ে গেছে, দাঁড়ায় জুত পায় না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ বড় মায়া করে ডাক দিয়ে কয়, গোলাম, তোমরা যদি আমাকে রব মেনে স্বীকার করে নাও আর আমাকে রব মানার উপরে যদি তোমরা অটুট থাকো সীসা ঢালা প্রাচীরের মতো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য সাহায্য পাঠাবো। মোহাব্বতে কন সুবহানাল্লাহ। আমাদের সাহায্য করবেন কে? না, আমাদের আমেরিকার সাহায্য তো দরকার নাই, আমাদের ইন্ডিয়ার সাহায্যের প্রয়োজন নাই, এক আল্লাহ আমাদের জন্য সাহায্য করবে যথেষ্ট। এটাও আল্লাহ বলেছেন, আল্লাহু আলামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়া ওয়া কাফা বিল্লাহি নাসীরা। ও গোলাম, আমি আল্লাহ তোমার সাহায্য করার জন্য যথেষ্ট, তোমার বন্ধু হিসাবে আমি আল্লাহ যথেষ্ট। আল্লাহ যদি কারো বন্ধু হয় তাহলে তার কোনো দরকার আছে নাকি? আমার আল্লাহ যদি আমার বন্ধু হয় আমার আর কি লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য পাঠাইলেন। আমরা জানি আফগানিস্তান নামে একটা রাষ্ট্র আছে, 4 বছর বয়স হলো তারা স্বাধীন হয়েছে। 20 বছর পর্যন্ত আমেরিকা তাদেরকে শোষণ করেছে, জুলুম নির্যাতন করেছে। আমেরিকা থেকে এসে আফগানিস্তানের মুসলমানের উপরে জুলুম করেছিল, 20 বছর মার দিছে, কোনো অপরাধ নাই। আমরাও বাঙালির মুসলমান অনেকেই না বুঝে আফগানিস্তানের এই তালেবানদেরকে আমরা গালি দিয়েছিলাম, জঙ্গি বলে গালি দিয়েছিলাম, জঙ্গি বলেছিলাম। 20 বছর আফগানিস্তানের তালেবানরা মার খাইছেন, কিন্তু 20 বছর পরে তারা চিন্তা করলো, আমার পয়গম্বর মক্কার জীবনে মার খাইলো, কিন্তু আমার পয়গম্বর যখন মদিনায় গেছে আর মার খাই নাই, আঘাত করলে পাল্টা জবাব দিছেন নাকি খালি সারা জীবন মার খাবো? হ্যাঁ, দেখেন নাই? দীর্ঘ একটা যুগ এমন ছিল যে বাংলাদেশ কেমন যেন ভারতের গোলাম হয়ে গেছিলাম আমরা। কিন্তু এখন যখন আমরা তাদের চোখে চোখ রেখে কথা বলতে শিখে গেছি, তখন এখন আর আমাদের উপরে মাতবাড়ি করার ক্ষমতা নাই, ক্রিকেটেও নাই, ফুটবলেও নাই। ঠিক কিনা কন? কিন্তু আগে আমার ছেলেরা, দামান ছেলেরা ওদের সামনে ব্যাট ধরতে ভয় পাইতো, যদি আবার দিতে যায়, যেটা বলেন ঠিক কিনা? এরা এখন ওরা ধাক্কা দিলে বাংলাদেশের দামান ছেলেরা থাপড়াই কথা কয়। সুবহানাল্লাহ বলবেন না? গাড়ির চাকা সবসময় একরকম থাকে নাকি ঘুরে ঘুরে উপরে ওঠে? সময় আসবে এমন বাংলার জমিনে অপেক্ষা করতেছে কোরআন ওয়ালারা শাসন করবে, ঠিক কিনা কন? এই বাংলার জমিন তো মুসলমানের জমিন, শতকরা 92 ভাগ মুসলমান এই জমিনে বসবাস করে। অতএব বাংলার জমিনেও কোরআন রাজ কায়েম হবে। একদিন আগের পরে পৃথিবীর কারো ক্ষমতা নাই, আমেরিকা বলো, লন্ডন বলো, ইন্ডিয়া বলো, কারো বাবার সাধ্য নাই বাংলার জমিন থেকে কোরআন সরাইতে পারবে না ইনশাল্লাহ। অপেক্ষা করেন দুই দিন, দুই দিন আমি লিখে দিয়ে যাইতে পারি। অপেক্ষা করেন, বাংলার মুসলমান যেইভাবে কোরআনের পক্ষে নামছে, কোরআনের রাজ কায়েম হবেই। কারণ এই কোরআন শুধু হুজুরের নয়, কোরআন শুধু বিএনপির নয়, শুধু আওয়ামী লীগের নয়। বিএনপি বলো, আওয়ামী লীগ বলো, জামাত চরমোনাই বলো, হুজুর বলো আর মুজুর বলো, আস্তিক বলো, নাস্তিক বলো, রাম বলো, বাম বলো, যারা এই জীবনে কোরআন মানবে, যেই ক্ষেত্রেই কোরআন মানবে, সেই জায়গায় আল্লাহ শান্তি দান করবেন। কোরআন ছাড়া আর কোনো কিছুতেই শান্তি পাওয়া সম্ভব নয়।